টার্গেট টার্গেট ঠিক রাখুন, অবশ্যই সফল হবেন। কখনো অপশন বি রাখবেন না, অপশন অনেকই অপশন অন রাখবেন। যেমন মনে করুন আপনি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছেন, লোক নেবে পাঁচজন, প্রার্থী আছে পাঁচ হাজার। আপনার টার্গেট একটাই থাকবে যে আমি নাম্বার ওয়ান থাকবো এবং আমার চাকরি হতেই হবে। প্রিপারেশন আপনি এমনভাবে নেবেন যে একজনের চাকরি হলে সে একজন আমি, এছাড়া বিকল্প কোনো পথ নাই। আপনি কোথাও যুদ্ধে গিয়েছেন, কোথাও সৈনিক সহ দেখা যাচ্ছে শত্রু সংখ্যা সেখানে আছে বিশ হাজার, আপনারা আছেন মাত্র পাঁচ হাজার। অপশন একটাই, যুদ্ধ করে জয় করতে হবে, পিছনে ফেরার কোনো পথ নাই। যদি পলায়নের পথ পিছনে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। পিছনে কোনো ফেরার পথ নাই, তখন আপনি অবশ্যই সফল হবেন। এল এক, কখনো অপশন বি রাখবেন না। নাম্বার ওয়ান, যারা মনে করেন যে আমি ছোট্ট একটা মুদি দোকান দিয়েছি, যাক এরা যদি না পাই, ব্যবসায় সফল না করতে পারি, ভালো কিছু না করতে পারি, আমি অন্য একটা কিছু করতে পারবো, রিক্সা চালিয়ে খেতে পারবো, তাহলে মনে রাখবেন আপনার দ্বারা ব্যবসা হবে না, আপনি রিক্সা চালিয়ে খেতে হবে। কারণ আপনার অপশন একটাই থাকবে যে আমি এই ব্যবসা করবো এবং সফল হবে। পুরো ফোকাস এটা আপনারা দেবেন, আপনি সফল হবেন। পিছনে ফেরার কোনো অপশন বি রাখবেন না। একটা কথা মনে রাখবেন, সফলতা লেগে থাকার পরেই হয়, সফলতা চেষ্টার মাধ্যমে হয়। সফলতা যে কোনো কাজে আপনি থাকেন না কেন, সে কাজটার প্রতি আন্তরিকতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। কোনো ছাত্রকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি তিন ঘন্টা পড়ালেখা করো, আর তিন ঘন্টা পড়ালেখা করবা না তিন ঘন্টা তুমি খেলাধুলা করবা রোদ্রের মধ্যে, কোনটা রাজি? ওই ছেলেটা কিন্তু আপনার রোদ্রের মধ্যেই খেলাধুলা করবে, সে পড়ালেখা করবে না। কারণ রোদ্রের মধ্যে খেলাধুলা করার পরে সে একটা আনন্দ পাবে, কিন্তু বই পড়ার মধ্যে সে আনন্দ পাবে না, সে বোরিং লাগবে। এই জন্য সে রোদ্রের মধ্যে খেলাধুলা, ব্যাটিং, দৌড়াদৌড়ি, লাফালাফি সব বেছে নেবে, বাট পড়ালেখা ঘরের মধ্যে বেছে নেবে না। আপনার পড়ালেখাটাই এমনভাবে করাতে হবে যে সে পড়ালেখা করার পরে সে আনন্দ পায়, সে এনজয় করে। সে দুইটা পাতা পড়লো, আবার বইটা উল্টাইলো, শিখিয়েই পড়লো, মনে মনে ভাবলো, একটু হাঁটাহাঁটি করলো, পায়চারি করলো, ওই জিনিসটা মেমোরাইজ করলো, পরবর্তীতে সে আবার পড়া স্টার্ট করলো। ঠিক পড়াটা এভাবে পড়তে হবে যাতে তারা মনে থাকে। আমার কথা হলো একটা, আপনি যে কোনো ব্যবসা করেন, যে কোনো চাকরির জন্য করেন, যে কোনো বিদেশে যান, যা কিছু করেন, আপনার ফোকাসটা একটাই যে আমি এই জিনিসটাই করব, এইটাতেই সফল হবে। আপনি যদি ইউটিউবিং করেন, আপনার টার্গেট একটাই যে আমি এখানে ইউটিউবিং করব, আমি এটা থেকে আর্ন করতে হবে। আমি ফেসবুকিং করব, আমাকে এটা থেকে আর্ন করতে হবে, করতে হবে মাস্ট বি। আপনি ট্রাই করবেন, লেগে থাকবেন, অবশ্যই আপনি সফল হবেন। আর যদি কারণ না দূর এটা হইলে না হইলে নাই, আমার অন্য ব্যবস্থা তো আছে, তাহলে আপনার অন্য ব্যবস্থাই করতে হবে। আপনি কখনোই সফল হতে পারবেন না। কখনো অপশন বি রাখবেন না, অপশন অন, ফেরার কোনো পথ নাই, অন the way road. আবার বলি, অন the way road, এই এক রোডেই। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন। একটা কথা মনে রাখবেন, যাওয়ার পথ আছে, ফিরে আসার পথ নাই। এই কথাটা মনে রাখবেন। ভালো থাকবেন, ভালো কিছুর সাথে থাকবেন।